সালাম আলাইকুম। গেল কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন ঘটনার কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেটগুলো দিতে পারিনি, তবে আজকে এমন আপডেট নিয়ে আসছি যারা পুতিন কাকুর ফ্যান ফলোয়ার আছেন চোখ কপালে উঠে যাবে। ইভেন বিশ্বকে কিভাবে পরিবর্তিত করতে হয় পুতিন এটা দেখাই দিচ্ছে। সবচেয়ে বড় খেলোয়াড় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি বেকা বসছেন। ইভেন যে কোনো সময় জেলিকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে মার্কিন বাহিনী, অথবা পুতিনের মাধ্যমে গ্রেপ্তার করাই ফেলতে পারে। ঝামেলাটা শুরু হয়েছে কোথায় বলি, সরকার গঠনের পর প্রথম কিন্তু ট্রাম্প জেলির পক্ষে ছিল। ইভেন বাইডেন সরকারের সর্বশেষে একটা আপনার অস্ত্রের বড় চালান ছিল যেটা ইলেকশনের আগে আটকাই গেছিল। ট্রাম্প পয়সা প্রথমে এটা ক্লিয়ার করছে ইসরায়েলের জন্য, জেলির জন্য। এরপরে জেলিরে বলছে যে দেখো অনেক তো টাকা পয়সা জমে গেছে, তো তুমি একটা কাজ করে টাকা পয়সা কেমনে পরিশোধ করবা, তুমি বেটার হয় তোমার দেশের যে খনিজ সম্পদগুলো আছে তুমি আমাকে এগুলো দিয়া দাও, যা লাগে জিনিস নাও। তো জেলির সন্দেহ তৈরি হয়েছিল, ইভেন তার দেশের জনগণ এটাতে সাপোর্ট করে না। জেলি বেসিক্যালি ছিল একজন কমেডিয়ান, তারপর ইউক্রেনের প্রেসিডেন্ট, এরপর আমেরিকা তারা ভাইজা খাইছে, ভাইজা খাইয়া যখন সব শেষ, এখন গতকালকে এই যুদ্ধবিরতিকে কেন্দ্র করে, মানে ইউক্রেন রাশিয়ার মধ্যে কি যুদ্ধবিরতি হবে নাকি হবে না, পুতিন কি রাশিয়া ছাড়বে নাকি ছাড়বে না, এটা নিয়ে শুধুমাত্র আমেরিকার একটা টিম, রাশিয়ার একটা টিম বৈঠক করছে আরব রাষ্ট্রে গিয়া। ইউরোপের কোনো দেশকে ট্রাম্প এখানে ডাকই দেয় নাই, জেলিরও ডাক দেয় নাই, মানে যার বিয়া তার খবর নাই। আর এতে চটছে জেলি, জেলির চটাতে জেলির আবার পাল্টা ডোজ দিছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তার যে এক্স হ্যান্ডেল আছে সেখানে লিখছে জেলেন্সকি হচ্ছে একজন স্বৈর শাসক, তার বিচার হওয়া উচিত। আচ্ছা দেখেন কি যে একটা অবস্থা তৈরি হয়েছে। আপনার ট্রাম্প লিখছেন নির্বাচন ছাড়া একজন স্বৈরশাসক জেলেন্সকির দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তার আর কোনো, মানে তার পাশে আর কোনো দেশ থাকবে না। ইউক্রেনীয় আইনে যুদ্ধের সময়ে নির্বাচনের প্রয়োজন নেই, এরকম একটা বক্তব্য দিছিল জেলি। নির্বাচন কিন্তু হচ্ছে না সেখানে, জোরপূর্বক ক্ষমতায় আছে। এটা নিয়ে ট্রাম্প এখানে বলছে যে আপনার আমি মনে করি আমার এই যুদ্ধ শেষ করার ক্ষমতা আছে, আমার মনে হয় যুদ্ধ শেষ করা সংক্রান্ত আলোচনা ভালোই এগুচ্ছে, আর আমি আজ ইউক্রেনের নেতাদের বলতে শুনছি, আহা আমাদের আমন্ত্রণ জানানো হয়নি। ভালো কথা, আমি বলতে চাই আপনারা সেখানে 3 বছর ছিলেন, আপনাদের এটা শেষ করা দরকার ছিল, সুতরাং টাইম নাই। সম্প্রতি রিয়াদে, সৌদির রাজধানী রিয়াদে আমেরিকা এবং রাশিয়ার কর্মকর্তাদের একটা বৈঠক হয়েছে। তো সেই বৈঠকেই চলতি মাসে রুশ প্রেসিডেন্টের সাথে পুতিনের সাথে আলোচনা চলছিল যে যুদ্ধটা কিভাবে বন্ধ করা যায়।
আর এখানে আলোচনাটা কি হইতেছে জানেন? যে পুতিন যা দখল করে নিছে ইউক্রেনের যেই যে অঞ্চলগুলা, এগুলা পুতিন নিয়ে নিবে, লাইক ক্রিমিয়ার মতন। 2014 সালে যুদ্ধের মাধ্যমে ক্রিমিয়া নিছিল, আর এখন পুতিন যা দখল করছে এগুলো থাকবে, আর বাকিটা ইউক্রেনের আন্ডারে থাকবে। এখন ইউক্রেন বলছে আমরা এটা মানি না। ট্রাম্প বলতেছে তুই মানার কে, দেশ তোর কন্ট্রোল করবো আমি, কারণ কি বিলিয়ন বিলিয়ন ডলার আমার দেশ থেকে নিছস, যার অর্ধেক পয়সা তোরা মাইরা দিছস। ট্রাম্প কিন্তু এক্সে এগুলো লিখছে যে হাফ অফ the মানে ডোনেশন is missing. এটা নিয়ে একটা প্রতিবেদন আমিও করেছিলাম যে জেলেন্সকি এই যুদ্ধকালীন সময়ে কয়েকশো মিলিয়ন ডলার তার সম্পত্তি বৃদ্ধি পেয়েছে। এখন ট্রাম্প বলছে আমরা যে সহযোগিতা দিয়েছি অর্ধেক টাকাই যুদ্ধে ব্যয় হয় না, টাকা কই, হাওলাত নিচ্ছ ফিরে কেমনে? এখন আজকে আলোচনা শেষ পর্যায়ে চলে আসছে, যে কোনো সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হতে যাচ্ছে, আর জেলিরে নিয়ে সওদা হবে, তারা কি গ্রেপ্তার করা হবে, নাকি তারা নাই করে দেওয়া হবে, নাকি জাতিগতভাবে তারা মব জাস্টিস করে শেষ করে দেওয়া হবে? তবে গ্রেপ্তারের সম্ভাবনাই বেশি। ট্রাম্পের নির্দেশে পুতিন এই কাজ করবেন বা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ জেলিরে খায়া ফেলবে। আহারে জেলি, কত না করছিলাম, একটা দেশ শেষ করে দিছে। মাঝে মাঝে কে জানি বলছিল, একজন ঐতিহাসিক বক্তব্য আছে, একজন অযোগ্য শাসক যদি রাষ্ট্র ক্ষমতায় বইটা বসে জাতির ভাগ্য শেষ করে ফেলে। ভালো থাকো।